মিষ্টি লাগতেছে।
তুমি তাকাও এদিক।
কলাই রুটি খাচ্ছি, অনেক টেস্ট, অসাধারণ খেতে লাগছে, বুঝছেন? তারপরও শীতের মধ্যে রাত বাজে কিন্তু 8টা। 8টার বেশি হয় তাই না ভাবে?
আর বেশি হয়েছে দেখি।
দেখেন তো কত?
ওই 8টা 15। পেঁয়াজটা মাইখা দাও না, মাখানো যায় না।
রুটি আর দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়টা?
দাও।
দুটাই দিব।
আরো দাও, দুইটা রুটি দিয়ে দিও, নিয়ে যাবো।
দুইটা পার্সেল।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আমরা বলতে আমার পরিবারের সবাই ভালো আছে মোটামুটি। তো আজকে আমি ভালো নাই, আমার মনটা সকাল থেকেই খারাপ। তো সকাল থেকে মনে করেন প্রেশারটাও আপ ডাউন বাড়তেছে। আপ ডাউন বলতে আমার প্রেশার হাই হয় না, প্রেশার লো হয়ে যায়। তো সকাল থেকে প্রেশারটা লো হয়ে গেছে, অনেকটা চাপে আছি আর কি, মাথার মধ্যেও যন্ত্রণা করতেছে। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি তাও ভালোই আছি। তো সবসময় দোয়া করবেন ভালো যাতে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আল্লাহর কাছে আমি কিছুই চাই না, আল্লাহর কাছে শুধু এটুকুই চাই যে আমার স্বামী আর সন্তানকে নিয়ে, সবাইকে নিয়ে আমি যাতে ভালোভাবে থাকতে পারি এবং সংসার করতে পারি। আল্লাহ তাআলা যেন আমার এটুকুই মনের আশা পূরণ করে, আর বেশি কিছু আমি চাই না। তো যাই হোক, সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করতেছি। তো পাশের ঘরে আমার ছোট ননদ দর্জির কাজ করতেছে, এই জন্য আওয়াজটা আসতেছে, আপনারা কিছু মনে করবেন না। তো হঠাৎ করে তিশা ভাবি ফোন দিয়েছিল সন্ধ্যাবেলা, তো কালাই রুটি আর ভাপা পিঠা খাইতে যাবে। কালাই রুটিকে দোকানদার কিংবা আমরা অনেকে চিতই পিঠা বলি। তো যাই হোক, সেটা খাইতে যাব আর কি। তো এই জন্য এখন রেডি হব। তো রেডি হয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলবো, দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। তো এটা ছিল কালকে সন্ধ্যাবেলার ব্লগ। তে আমি হচ্ছে রেডি হলাম ঝটপট কোনো রকম, বোরকা পরছি। দেখছি বাইরে এসে মেজো ভাবিও যাচ্ছে, ছায়ামনির আম্মু, সঙ্গে তিশা ভাবি। আর পেছনে ছায়া ক্যামেরা ধরেছিল, আর আমার ক্যামেরাটা ধরেছিল আবির, আমার চাচাতো ননদের ছেলে। তো যাই হোক, সবাই মিলে রাস্তায় উঠতেছি, গাড়িতে উঠবো, গাড়ির জন্য ওয়েট করতেছি। তো এটা রাতের ব্লগ, আপনাদের একটু কষ্ট হলেও দেখবেন, আসলে ব্লগটা অনেক ভালো লাগবে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো অনেক কষ্টে একটা চুই চুই ভ্যান পেলাম, যেটাকে আমরা বলি চুই চুই ভ্যান। আপনারা কে কি বলেন জানাবেন। তো সবাই মিলে আসলাম এখানে। এখানে আসার পর দেখি চারটে চুলা।
কালা রুটি তৈরি হচ্ছে এখানে, চিতা পিঠে
কালাই কালাই শুধু কলাই।
এই যে গরম গরম কালার পিঠা।
হয়ে গেছিল না পুলি দাদা দাদু মশারি আর একটা দূরাইছি তারপর।
এখানে পিঠাটা আমার ভিডিওর মান সম্মান খাইস না।
অবশ্য অবশ্য পিঠা আসছে দেখি, চামিচ দেখছো?
দেখা দেখা, এই যে চামচ।
ও
তো রুটি তো খাইছি ভাবি, কান মুখ দিয়ে ঝালে ধোয়া আবার বের হচ্ছে। এই ঠান্ডা পানি
ভাইয়া একটু টিস্যু দাও না।
আমার না সবার।
আর এমনিও ঠান্ডা লাগেছে, আমি তো পানি খাবো না, তাই একটু কুলি করলাম, একটু ঝালটা বের হয়ে।
একটা করে কি দেখেন, আমি আর ছায়া কাঁপতেছি, ছায়া। আর ভাবি ওইদিকে গল্পই মানে মুগ্ধ হয়ে গেছে। তো আমরা হচ্ছে মসজিদ মোড় যাচ্ছি এখন না ছায়ামণি?
আচ্ছা এই জায়গা গেলাম।
জিগাতলা আসছিলাম,
মাঝে মাঝে
ফোকাস মারতেছে ক্যামেরা। জিগাতলা থেকে ঘুরে আবার মসজিদ মোড় যাচ্ছি। এই দেখেন,
তুমি একটু সামনে থেকে ভিডিও করো এলো।
সামনে থেকে কেমনে ভিডিও করবো? ও রাস্তা ভিডিও করতে হবে।
হ্যাঁ কাকি তোমার ক্যামেরা লাইট মারি রাখো।
কর কর,
আদার
আবার কি দেখা যায়?
আল্লাহ, দুই ম্যাডাম সামনে বসছে বুঝছেন।
কালো ব্যাপারটা ভালো।
রাতে
এই দেখো, এই দেখো,
এটা আমার মার বাড়ি না, ওই যে গেল একটা নানু গেল, মামানু গেল, সব গেল।
ও তাহলে মারবে তাহলে।
রাতে মনে হয় ফোকাস মারে
হ্যাঁ রাত্রে
রাতে মনে হয় চিনতে পারিনি।
কিন্তু
মেজো ভাবির আবার লিগেল কথা।
খাবি না, রাগ করছিস কোনো কারণে?
খাবো দাওয়া
হ্যাঁ তুই কি কোনো কারণে রাগ করছিস?
পিঠাই খেতে পারলাম না তো দাওয়াত খাবো।
চল পিঠা খামো, চল।
এবার ওই লোকটা কি কবি আমারে কিন্তু ঘুরে যায় ভালো
আল্লাহ, তাই তো।
না ভালো পিঠা না, পিঠার দোকান বন্ধ। ভালো আর মন্দ আছে না, আপনারা ভালো না হলে
বসো,
দেখি দাঁড়ান।
বেশি বেশি।
এ দাঁড়াও, এ দাঁড়ান দাঁড়ান।
তোর বুদ্ধি তো সবসময় আমি কামে লাগাই।
তো আমরা এখন সবাই বসছি, বোতলটা ডিস্টার্ব।
আমি বলছি যে জায়গায় যেই সেটটার মধ্যে মানুষ বসে থাকবে ওটার মধ্যে বসবো, কারণ সাদা ড্রেস তো ময়লা হয়ে যাবে।
কি বুদ্ধি ভাবির,
চেয়ার গুলো পুরো নিশি পয়রা ময়লা হয়ে গেছে। দা বাবু, মনে করো তোমার পরিচিত কেউ, একটু তাড়াতাড়ি দিও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চেষ্টা করবো।
হেভি রুট ব্যবহার করছে
কারণ আমাদের ওদিকে ভাড়াটিয়া বেশি।
ছবি তোলার ওদিক দিয়ে না। হ্যাঁ আচ্ছা, আমরা বাসায় যা মারামারি করে ভাগ করে নেবো, এটা কোনো বিষয় না।
আচ্ছা ভাপায় এক পর্যায়ে সবগুলো দিয়ে দিলাম, যে উঠে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় যা একদিন মারামারি করবো, দিয়ে দাও। এবং বিল কত হয়েছে টোটাল? তাও কত? 380। ওই যে ওরকম হইলো, হাঁসের মাংস গরুর মাংস খাইলাম, কিন্তু বিল হইলো 300 টাকা। দাঁড়ান ভাইয়া।
আমি আছি, আমি আছি। হ্যাঁ। ওকে দিলাম। হ্যাঁ।
তো খাওয়া দাওয়া শেষ, এখন বাসার দিকে রওনা হচ্ছি আমরা।
আমার জন্য সেই সুন্দর।
আল্লাহ রে আল্লাহ, আসিফ কাঁপতেছে।
যে দুনিয়াতে তুমি নাই সেই দুনিয়াতে আমরা চলতে পারবো না। যে দুনিয়াতে তুমি নাই সেই দুনিয়াতে আমরা চলতে পারবো না।
অবশ্যই পারবো।
তুমি যদি নিয়ে যাইতাম আমি দেখতাম আমি এই জায়গায় এটা ব্যস্ত, সেই জায়গায় এটা ব্যস্ত, আপনি খাইনি।
তারপর এই যে আপনাদের ভাইয়া এখানে নুডলস আনছে, আর নূরের জন্য আনছিল মিশ্রি। এই যে বিশাল বড় একটা বল। আর এই যে সুজি আনছে, সান সুজি। তো এখান থেকে এক প্যাকেট নিয়ে এখন নূরের জন্য রান্না করব আমি। তো এই যে নূরের জন্য এখন নুডলস রান্না করব। হ্যাঁ বাবা চলো, সন্ধ্যাবেলা এখন নুডলস খাওয়াই ওকে ঘুম পাড়াবো, যেহেতু সারাদিন ঘুমাই নাই ও। তো এখানে গরম পানিটা ফুটে গিয়েছে, আমি নুডলসটা পুরোটাই ঢেলে দেবো ওর মধ্যে। এই যে, আর দিয়ে দিব পরিমাণ মতো একটুখানি লবণ, যেহেতু সসটাতে লবণ থাকে। যখন হয়ে যাবে তখন এই সসটা অর্ধেক দিব, শুধু লবণ আর সস দিয়ে রান্না করে দেব। খুব ইজিলি এড়ে গিয়েছে আমার নুডলসটা। আপনারা চাইলে এখানে সবজি দিয়েও নুডলসটা রান্না করতে পারেন, কিন্তু আমি সন্ধেবেলা এই জন্য সাধারণ নুডলসটাই রান্না করছি, কোনো সবজি অ্যাড করি নাই। সসটা দিয়ে দিব অল্প সামান্য পরিমাণ মতো, এতে করে টেস্ট আসবে।
টেন টেন, কি নিয়ে আসছি তোমার জন্য? নুডলস। ইয়াম খাবার, ইয়াম ইয়াম। এই দেখো তোমার জন্য স্পেশাল নুডলস, গরম গরম আমি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, দেখো কত বড় বড় নুডলস নিয়ে আসছি। এইভাবে হা করবে আর খাবে। দাঁড়াও ঠান্ডা করে দি বাবা,
আমি সারা
তুমি করো ঠান্ডা। গরম, আগে ঠান্ডা করে খাওয়াই দি। হ্যাঁ
আমার এটা কি হচ্ছে?
দাঁড়াও, গরম।
গলি খায়।
তাবিয়া অমন করে খায় না, তাবিয়া এই যে চামচ দিয়ে হা করো, আমি দেখাই দিই। হা করো, হা করো আব্বু। আচ্ছা তুমি আগে খেয়ে নাও, হাতের গুলা খেয়ে শেষ। এই যে হা করো, বড় হা করো, বড় হা করো। এই যে তাবিয়া এইভাবে খায়। এবার চামচ দিয়ে ইয়া করে নাও, হ্যাঁ হাম করে খায়, বুঝছো? এগুলো সব কিন্তু খেতে হবে তোমার। ভেঙে দিলে ও খেতে চায় না, বড় বড় গুলো ও ভালো খায়। তো অনেক সময় দেখা যায় বড় বড় করে দিলে ও বেশি হ্যাপি হয়, আর ছোট ছোট করে দিলে খেতে চায় না। তাই আমি পুরো নুডলসটা না ভেঙে বড় বড় করে রান্না করে দিছি। আর সবচাইতে কালকে সন্ধেবেলা মজার ব্যাপারটা হচ্ছে, আমরা জিগাতলা থেকে ওখান থেকে ঘুরে আবার মসজিদ মোড় গিয়েছিলাম। মসজিদ মোড় আমার জায়ের একটা ভাবি দোকান দিয়েছিল, ওই দোকানটাতে খাওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যদোষে দোকানটা কালকে বন্ধ ছিল। এজন্য আবার আমরা সঙ্গে সঙ্গে ব্যাক করে বিয়েবাড়ির কাছে একটু দাঁড়ায় কিছু পিক উঠাই, উঠানোর পরে আবার চলে আসি জিগাতলা। তো ওখান থেকে আসার পরে আমরা সবাই অনেক আনন্দ করি, এনজয় করি, খাওয়া দাওয়া করি। যাই হোক, অলমোস্ট সব কিছু মিলে কালকে অনেক অনেক ভালো লাগছে। তো আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আর আরও ভালো লাগলে বন্ধু হবেন একটা ছোট্ট লাইক দিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।